আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনকিউবেটরটা কিন্তু অনেক দিন পরে আমি চালু করেছি। অনেক দিন পর্যন্ত এটা বন্ধ ছিল। এর কারণ হচ্ছে যে আমার প্রেন্সগুলো তো বিক্রি করে দিয়েছি, যে কারণে ডিম নেই, ইনকিউবেটরও বন্ধ। তো আমার দুইজন কাস্টমার আমার কাছে অনেকবার বলেছে বাচ্চা দেওয়ার কথা, কিন্তু বাচ্চা তাদেরকে কিভাবে দেব। পরে যেহেতু বারবার করে বলতেছিল, তো সেই ক্ষেত্রে আমি অন্য জায়গা থেকে ডিম এনে তাদেরকে এখন বাচ্চা ফুটিয়ে আমি দিব। আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি দেশি মুরগির একটি উন্নত জাত, যেটা অনেক বড় হয় এবং অনেক অনেক বেশি ডিম দেয়। পাশাপাশি সেই মুরগিটা কিন্তু আপনার কুচোও হয়, ঠিক আছে। তো ওই মুরগিটা কিন্তু অনেক ভালো জাত, যেটা বর্তমান সময়ে কোম্পানি 62 টাকা করে বিক্রি করে। তো সেই উন্নত জাতের বাচ্চাটা কিন্তু আমি তাকে দিচ্ছি। আমি তো সেটা এখনও প্রেন্স করতেছি, এখনও সেই মুরগির বয়স 1.5 মাস। তো তারা যেহেতু বারবার করে বলতেছিল বাচ্চা দেওয়ার কথা, সে কারণেই কিন্তু আজকে আমি মেশিনটা চালু করেছি এবং তাদের জন্য আমি ডিম নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা মেশিনে কিভাবে ডিম বসাবেন। আর এটা কিন্তু সেমি অটো ইনকিউবেটর। তো সেমি অটো ইনকিউবেটরে কিন্তু আপনার ডিম ফোটানোর ক্ষেত্রে অনেক কিছু খেয়াল রাখতে হয়, আপনার তাপটা চতুর্দিকে ছড়াচ্ছে কি না। আপনারা দেখেন ইনকিউবেটরের ভিতরে কিন্তু ছোট একটা ফ্যান আছে। তো এই ইনকিউবেটরে যদি আপনার এই ফ্যানটা না থাকে তাহলে কিন্তু হ্যাচিং রেট অনেক খারাপ হবে। এরপরে দেখেন আপনারা মাঝখানে পানি দিয়ে দিয়েছি আর্দ্রতা কন্ট্রোল করার জন্য। এই আর্দ্রতা যদি কন্ট্রোল করা না হয় তাহলে কিন্তু হ্যাচিং রেট খারাপ আসবে। আপনারা এই ইনকিউবেটরে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন সেটা হলো XM18 double circuit controller. এটা হলো 1 নম্বর কন্ট্রোলার। এই কন্ট্রোলারে কিন্তু আপনার আর্দ্রতা কন্ট্রোল করা যায়। কিন্তু এই শীতে আমার অনেকগুলো হিউমিডিফায়ার নষ্ট হয়েছে। আমি একটার পর একটা হিউমিডিফায়ার অর্ডার করেছি আর নষ্ট হয়েছে। তো যে কারণে কয়েকটা হিউমিডিফায়ার একসাথে জমা করে আমি পাঠিয়ে দিয়েছি ঠিক করার জন্য, কিন্তু এখনও পর্যন্ত ঠিক হয় নাই। ঠিক না হওয়ার কারণে আমি এখানে পানি দিয়ে কন্ট্রোল করতেছি। আপনারা পানি দিয়েও পারবেন কন্ট্রোল করতে, কিন্তু আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার এই যে তাপ দেখেন, আপনার যদি আপনার এই যে আলোটা, আপনার মেশিনের ভিতর যে হিটটা, এই হিটটা চতুর্দিকে না ছড়াইলে, পর্যাপ্ত পরিমাণে হিট না হলে ঠিকমতো আপনার হ্যাচিং রেট আসবে না। এরপরে ফ্যানের বাতাসটা যদি না থাকে, এই তাপটা চতুর্দিকে ছড়াবে না, একদিকে থাকবে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার হ্যাচিং রেটটা ভালো আসবে না। এরপর আপনার আর্দ্রতা ঠিক না থাকলেও কিন্তু হ্যাচিং রেট ভালো আসবে না। তো একটা ইনকিউবেটরে আপনারা কখন সঠিক হ্যাচিং রেট পাবেন? যখন আপনাদের আর্দ্রতা, তাপ এবং তাপটা যদি চতুর্দিকে ছড়ায় এবং আপনাদের ডিমগুলো যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আপনারা হ্যাচিং রেটটা খুবই খুবই ভালো পাবেন। আশা করি বন্ধুরা বোঝাতে পেরেছি আপনারা সেমি অটো ইনকিউবেটরে হ্যাচিং রেটটা কীভাবে ভালো আনবেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন একবারে অটো ইনকিউবেটর দিয়ে শুরু করার, কারণ আপনার এই সেমি অটো ইনকিউবেটরের থেকে কিন্তু অটো ইনকিউবেটরে ডিম ফোটানোটা অনেক অনেক সহজ। এই ইনকিউবেটরে কিন্তু আপনার দৈনিক 4বার ডিমটা উল্টায় দিতে হয়, কিন্তু আপনার অটো ইনকিউবেটরে কিন্তু ডিম উল্টায় দিতে হয় না। এই 4বার ডিম উল্টায় দেওয়া কিন্তু অনেক বিরক্তকর একটা ব্যাপার। এ কারণেই আপনারা যারা ফার্মিং করতেছেন অবশ্যই আপনারা একটু বেশি খরচ গেলেও অটো ইনকিউবেটর কিনবেন এবং ভালো মানের অটো ইনকিউবেটর কিনবেন। অনেক জায়গায় দেখবেন আপনারা কম দামে ইনকিউবেটর বিক্রি করে, তো সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয় না। দাম একটু যদি বেশি হয় তাহলে ভালো জায়গা থেকে নেবেন আপনারা ইনকিউবেটর, তাহলে আপনারা ডিম ফুটায় অনেক শান্তি পাবেন। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ডিমগুলা কিন্তু আমি কিনে নিয়ে আসছি। তো এখানে 180টি ডিম আছে, আমার কাছে 150 বাচ্চা চেয়েছে, আমি 180টি ডিম নিয়েছি। এখান থেকে আমি 30টি ডিম বাদ দিয়ে রেখেছি, কারণ এখান থেকে কিছু 20 ডিম হবে না। তারপরে মেশিনে দিলে যে সবগুলা 100% ফুটবে সেটারও কোনো গ্যারান্টি নাই। যদি 80% হ্যাচিং রেট হয় তাহলে কিন্তু আপনার অনেক ভালো হ্যাচিং রেট হবে। তা এখন আমি ডিমগুলোকে কীভাবে মেশিনে ঢুকাবো, কীভাবে বসাবো সেটাই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কত ডিম, এখানে 180টি ডিম আছে। এখানে দেখেন কিছু ডিম ভিজা ভিজা দেখা যাচ্ছে, এগুলো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করেছি প্রায় 6 ঘন্টা হয়ে গেছে। ফ্রিজ থেকে বের করলে ডিমগুলো ঘামে। আপনারা যারা ফ্রিজে ডিম সংরক্ষণ করবেন তারা ডিম বসানোর 8 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। তো এখন এই ডিমগুলোকে জীবাণুমুক্ত করতে হবে। জীবাণুমুক্ত কিভাবে আপনারা করবেন, এই যে বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন জীবাণুনাশক স্প্রে। এই স্প্রেটা করবেন। স্প্রেটা করারও কিন্তু একটি নিয়ম আছে। আপনারা স্প্রেটা উপরের দিকে মারবেন। উপরের দিকে মারলে হালকা হালকা শিশিরের মতো কিন্তু আপনার ডিমের উপর পানি পড়বে। দেখতে পাচ্ছেন, এই যে এভাবে এভাবে আপনারা উপর দিকে মারবেন। সরাসরি কিন্তু ডিমের গায়ে স্প্রে করা যাবে না। এইভাবে করে আপনার উপর দিকে মারবেন। উপর দিকে মারলে যতটুকু পানি পড়ে ডিমের উপর, এটাই কিন্তু যথেষ্ট। বেশ, আমার কিন্তু স্প্রে করা হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে মুছবো। এই যে বন্ধুরা, আপনারা দেখেন ডিমটাকে আপনারা কিভাবে মুছবেন। এভাবে একটা সুতি কাপড় নিয়ে নেবেন। আপনারা সুতি কাপড় নিয়ে ডিমটাকে এভাবে সুন্দর করে মুছবেন, ডিমটা যেন ভেজা না থাকে। মুছে আপনারা সবগুলোকে এভাবে মুছে এক সাইডে রেখে দেবেন। আমার সমস্ত ডিম মুছে দাগ দেওয়া কিন্তু হয়ে গেছে। এই দেখেন, এই কয়টা আমি বাকি রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা ডিমের যেই কোনো এক সাইড এভাবে গোল করে দাগ দিয়ে নেবেন। অনেকে কিন্তু দুই সাইডে দাগ দেয়, দুই সাইডে দাগ দেওয়া লাগে না, এভাবে করে আপনারা দাগ দিবেন। এই দাগটা কেন দেবেন? আপনাদের ডিমটা কমপক্ষে মেশিনের ভিতর চারবার উল্টিয়ে দিতে হবে। তাহলে একবার রাখবেন হলো আপনার এইভাবে, আরেকবার রাখবেন হলো এইভাবে। এভাবে চারবার যদি উল্টে আপনার দেন ডিম, আর ডিমটা যদি আপনারা সঠিকভাবে সংরক্ষণ করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের হ্যাচিং রেট ভালো হবে। প্রিয় বন্ধুরা, মেশিনে ডিমগুলো বসানো হয়ে গেছে। এই দেখেন, আলহামদুলিল্লাহ আমি সবগুলো সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন যেহেতু ইনকিউবেটরের লাইট জ্বলতেছে, এই জন্য হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না। দেখেন আপনারা একটু ভালো মতো। এই ডিমগুলোকে কিন্তু আপনারা প্রতিদিন চারবার উল্টাবেন, কমপক্ষে চারবার আপনারা উল্টিয়ে দিবেন। কিভাবে উল্টাবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই দেখেন, এই ডিমের এই অংশটা হলো একবারে সাদা। দেখেন আপনারা একটু খেয়াল করেন, এই অংশটা কিন্তু একবারে সাদা। আবার দেখেন অপর সাইডে কিন্তু দাগ দেওয়া আছে, দেখছেন? তো আপনারা এই ডিমটাকে এভাবে উল্টাবেন। দেখেন এই যে এভাবে করে উল্টাই দিবেন, প্রত্যেকটা ডিম এভাবে আপনারা উল্টাই দিবেন। এভাবে করে প্রত্যেকটা ডিম আপনারা সুন্দরভাবে উল্টিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, ডিমগুলো বসিয়েছি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তো আজকে আমি ডিমগুলো ক্যান্ডেলিং করেছি। আমি মেশিনে ডিম বসিয়েছিলাম হলো 180টি। তো 180টি ডিমের মধ্য থেকে আমার এখানে প্রায় 50টা ডিমের মতো বাদ গেছে। এখান থেকে 25টা ডিম বীজ ডিম হয় নাই, আর 25টা ডিম আপনার হালকা ব্রণ এসে ডিমগুলো নষ্ট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে জানাই যে কেন নষ্ট হয়েছে। এটা আসলে আমার খামারের ডিম না, যেহেতু আমি প্যারেন্টস বিক্রি করে দিয়েছি। এই ডিমটা এনেছিলাম আমি অন্য এক জায়গা থেকে। তো যার কাছ থেকে আমি ডিমগুলো এনেছি সে লিটারে মুরগি পালন করে। তো দেখেন লিটারে মুরগি পালন করলে কি ধরনের সমস্যা হয়। লিটারে মুরগি পাললে আপনার বীজ ডিমের পার্সেন্টেজ একবারেই কম আসে। আমার 150 বাচ্চা ডেলিভারি দেওয়ার কথা, তার কাছ থেকে আমি ডিম চাইছি হলো 200 পিস। তো সে আমাকে দিছে অনেক কষ্টে 180 পিস, আর দিতে পারে নাই। তো যাই হোক, তা এখন আমি আশাবাদী ছিলাম যে কমপক্ষে 140টি বাচ্চা পাবো। আমার যদি ক্যান্ডেলিংয়ে ডিম বাদ যায় 50টি, তাহলে আমার 120টি ডিম থাকে। তাহলে 120টি ডিম থেকে আমি কয়টা বাচ্চা পাবো আর এগুলো সেল দিয়ে আমার কী লাভ হবে? তো বন্ধুরা, আপনারা যারা ফার্মিং করেন, বিশেষ করে দেশি মুরগির ফার্মিং করেন, তারা এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য রাখবেন। আপনারা যদি লিটার মুরগি পালেন তাহলে বীজ ডিমের পার্সেন্টেজ অনেক কম আসবে। তো বীজ ডিমের পার্সেন্টেজ বাড়াইতে হইলে কিছু কাজ করতে হয় লিটারে মুরগি পাললে। আর যদি আপনারা খাঁচায় মুরগি পালেন, খাঁচায় মুরগি পাললে তো কোনো কথাই নাই। খাঁচায় মুরগি পালা অনেক শান্তি, অনেক ভালো, অনেক সুবিধা। খাঁচায় মুরগি পাললে কৃত্রিম প্রজনন করাইতে হয়, আর কৃত্রিম প্রজনন করাইলে বীজ ডিমের পার্সেন্টেজ অনেক ভালো আসে। আর বীজ ডিমের পার্সেন্টেজ ভালো আসলে আপনি বাচ্চা বেশি পাবেন, আপনার লাভ বেশি। আর যদি আপনারা খাঁচায় মুরগি পালেন তাহলে আরও সুবিধা আছে। খাঁচায় মুরগির রোগবালাই কম হয়, মুরগির কোন মুরগির কোন সমস্যা কি হইলো না হইলো সেটা বোঝা যায়। আর আপনার মুরগিটা যাচাই করা যায়, জাত উন্নয়ন করা যায়। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।